বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম বন্ধু যখন শত্রু। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম 8/10/2019 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বন্ধুর মুখের কথা আর অন্তরের ইচ্ছা ব্যতিক্রম হলে দ্রুত ত্যাগ করো স্বেচ্ছা। কারণ বন্ধু আর বন্ধু নেই, গেছে মূর্ছা। পশুর ন্যায় সে এখন শত্রুর ঘরে পোষা। পশুর ন্যায় সে এখন শত্রুর ঘরে পোষা। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আপনাদের থেকে আজকে আমি বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, শুভেচ্ছা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।